হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। মুলচু আও আও আও, মুলচু আও আও আও, চলো নিচে চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো। চু মুলচু my baby মুলচু। আবার মুলচু আজকে হচ্ছে গিয়ে বাড়িত কৃষ্ণার জন্মদিন দেখাই। কৃষ্ণা বন্ধু কই বন্ধু বন্ধু কই তুই? ওদিকে ওদিকে জলদি আয় আয়। কই বন্ধু, হ্যাপি বার্থডে। আয় ওদিকে, তোর গিফট আয় মুলচন, তোর গিফট নে গিয়া নে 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 নে, লইলা লইলা লইলা। আজকে আজকে তার বার্থডে, আর বিকালে একটা বার্থডে পার্টিও আছে আমরা। মুলচু নিচে চলো, নিচে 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 কইছি, নিচে মানে নিচে, নিচে মানে নিচে। কথা শুনে না। তুই নিচে নাই বেটা, তুই উপরে যা। খেলে কি আমি কইছি যা উপরে যা, উপরে যা। এই দেখুন আগুন লাগানি হয়েছে, দেখে মনে হয় সংক্রান্তি। এই তো আমির আলী মেস্তইর। মুলচু মুলচু মা আচ্ছা তো পার্টি খাইতে হয় উপরে। কত বড় হয়ে গেছে, ওখানে খাওয়াইয়া দিতে লাগে রে ভাই। আচ্ছা ইয়ো বিস্কুটটা দিবে নি? ও তো পরের দিকে খালি কইস, তারা কিন্তু বেস্ট ফ্রেন্ড। দে বিস্কুট দে, বিস্কুট দে, বিস্কুট দে। দেখছো আর হইতো নাই শেষ। তোমরা তুই আমার বন্ধু, হাত মিলা, হাত মিলা। চলো চকলেট খাই আইমু, চলো চলো ক্যাডবেরি খাইমু, চলো। আচ্ছা একটু একটু পরে, একটু একটু পরে, এখন না, এখন না, এখন গল্প করো। মা মা কুদা লাগি গেছে গো। হ্যাঁ, আর উপর থেকে নামতে নামতে দেরি হয়ে গেছে। নিরামিষ না আমিষ? নিরামিষ না আমিষ?
নিরামিষ আছে, আমিষ।
আচ্ছা আমি একটা জিনিস জিগাও না, কম না, ওই যে অত বছর যে আমি যে অত বড়, আর এই যে বক্কায় তোমরা উপরে খাই, এটার উপরে কিতা হইতে চাই ভাই? মানে লজ্জা থাকা উচিত নেই আমার?
এটা যা যা বিবেচনা করে ছাড়ি দিছি, বিবেচনা করে লজ্জা তো থাকা উচিত।
না না, এটা কিতা লজ্জা থাকা উচিত নেই? হ্যাঁ, আর সিলিন্ডার তোমার রেখে দেয়, ওদিকে চাও, ওদিকে চাও, সিলিন্ডার রেখে দে। খাও খাও খাও, সিলিন্ডার রেখে দে। একটু করো, একটু করো। এ সুজনা দে, এক মাসে কয়টা দেই? এক মাসে কয়টা দেই? ওদিকে চাও। হ্যাঁ, তে কিতা খাইতাম না নি আমি? খালি কথা শোনাই। বাবা কই? ও বাবা কিলা দাঁড়ানি। তোমার জিব্বাত কি হয়েছে? জিব্বাত দেখি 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 কি হয়েছে জিব্বাত? এখন তো ঠিক আছে জিব্বা। এগো কই? বিয়ে পেরে উঠা নিয়ে আস, আমি ওটাই। স্যার, ও স্যার, স্যার, ইস পুরা জমিদার স্টাইল রে ভাই, ফকিরের বাড়ির জমিদার, জমিদার জমিদার। সন্টাব্বা সন্টাব্বা সন্টাব্বা, মুলচন্দ আইছে, মুলচন্দ মুলচন্দ ডাকের তোরে, উঠ উঠ।
লাইট দিয়ে না চৌকো।
কিলা গুমার দেখো। হুম
উঠো উঠো শোনা গো, উঠো না।
শোনা গো, ওই তো রাতে দেরি করে ঘুমাইবো না নি, আর ঘুম পুরা হয় না, সকালে দেরি করে, সকালে দেরি করে উঠো।
হ্যাঁ, রাত তিনটার সময় ঘুমায় আল্লাহর ভাই। হ্যাঁ, অদলা অদলা অদলা।